নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় ও বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি, কারণ এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল ছ ঘন্টা চার মিনিট সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার ওই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী কখন এই গ্রহণটি শুরু হবে এবং কখন শেষ হবে, এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষ শাস্ত্রবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নাই, কারণ পঞ্জিকা অনুসারে সঠিক তথ্য আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। চলতি বছরে এই সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যে মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। বলয়গ্রাস হওয়ার কারণে সূর্য কিন্তু অধিকাংশ ঢেকে যাবে, অর্থাৎ নেমে আসবে অশুভের ছায়া। জ্যোতিষ শাস্ত্র মতে এই বলয়গ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব, এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না এবং ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন, তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে জেনে নিচ্ছি ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার।
গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকছে শূন্য দশমিক নয় তিন এক এবং গ্রহণের মোট স্থিতিকাল ছয় ঘন্টা চার মিনিট। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তবে বছরের দ্বিতীয়তম অর্থাৎ শেষ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে এই দুই দেশ থেকেই কিন্তু দেখা যাবে না, যার ফলে গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের নিয়ম কানুনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।